আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও শর্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ড্রেসটা আপনার থাকবে চুনরি ডিজাইনের মধ্যে, চারটা কালার পেয়ে যাবেন। ফার্স্টের কালারটা থাকবে খুব সুন্দর ব্ল্যাক কালার, সেকেন্ড কালারটা মাস্টার্ড ইয়েলো কালার, থার্ড কালারটা শ্যাওলা সবুজ টাইপের একটা কালার, আর হচ্ছে এটার লাস্টের কালারটা থাকবে মিষ্টি পিঙ্ক কালার। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর এটার ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে পাবেন ড্রেসটা। আর এটা কিন্তু একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু আপনার দেখতে মনে হবে এটা বাটিকের ড্রেস, কিন্তু এটা কিন্তু বাটিকের না, এটা কিন্তু আপনার বাটিকের একটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দোপাট্টাটাও কিন্তু আপনারা সেম ওয়েতে আপনারা পেয়ে যাচ্ছেন। বাটিকের একটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার সাথে এক কালারের একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে। যারা বাসায় রেগুলার ইউজ করার জন্য নিতে চান তারা কিন্তু নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে সেকেন্ড কালারটা থাকবে খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এটা কালারটা আপনার লাইটের রেগুলেশনের কারণে অ্যাকুরেট যে কালারটা ওটা আসেনি, এটা কিন্তু আরও মানে ভিডিওর থেকে আরও বেশি লাইট হবে কালারটা। আর এটার দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে বাটিকের একটা খুবই সুন্দর ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে এক কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। থার্ড কালারটা থাকবে খুব সুন্দর শ্যাওলা সবুজ টাইপের একটা কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা চারটা কালারই অনেক বেশি সুন্দর। যারা বাসায় রাফ ইউজ করার জন্য নিতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এটার দোপাট্টাটা হবে খুব সুন্দর মাকড়সা প্রিন্টের মধ্যে আপনারা দোপাট্টাটা পাবেন। আর এক কালারে একটা সালোয়ার কাপড় কন্ট্রাস্ট করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অথবা হচ্ছে ভিডিওর ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা বুকিং করে ফেলতে পারেন। আর এই ড্রেসের লাস্ট কালার কালারটা থাকবে খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি লাইট একটা কালারের মধ্যে আপনারা পাবেন। অল ওভার ড্রেসটাতে আপনার সেম ওয়েতে আপনার চুনরি প্রিন্টের একটা ডিজাইন কিন্তু থাকবে। ওড়নাটা মাকড়সা আদলে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। একদমই বড় সড়ো নামাজি দোপাট্টা পাবেন। আর এটার সাথে আপনারা এক কালারে একটা সুন্দর কন্ট্রাস্ট করা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদমই সুতি কাপড়ের মধ্যে। যারা রাফ ইউজ করার জন্য বাসায় নিতে চান, কমফোর্টেবল একটা ড্রেস চান সুন্দর ডিজাইনের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস।